দেখতেই পাচ্ছেন পুচুমা হনুমানকে বিস্কুট দিতে এসেছে, হনুমান বাড়ি চলে এসেছে আর পুচুমা চিৎকার করছে। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। বৃষ্টির মধ্যে পুচুমা বিস্কুট দিচ্ছে, কি সুন্দর ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ছে দেখুন। বাবা কি সুন্দর, পুচুমার থেকেও বড় ওরা। নে, পুচুমা বলছে ওদেরকে, এই মারবো, এই ওরাই ভয় পাচ্ছে, ওরাই ভয় পাচ্ছে।
না দাঁড়া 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 দাঁড়া।
ওরে বাবা, কেড়ে কুড়ে খেয়ে নিচ্ছে তো পুচুমারে। ফোন করছে আমাকে, এখানে দেখো তো কোনো কিছু শুশুর শুশুর করছে কিনা।
না
যে কিন্ন বর্ষাকাল।
আর নেই, আর নেই, দাঁড়া দাঁড়া, আমরা বাড়িতে আছে নাকি দেখে আসি, দাঁড়া। আসো, বুকু নিয়ে আসি আমরা, বুকু নিয়ে আসি। হ্যাঁ বুকু নিয়ে আসি আমরা। আসো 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 আসো, বুকু নিয়ে আসি। বাবারে, তুমি তো ভয় পাচ্ছ। বাবলে বলছি কেন? আসো, আমরা বুকু নিয়ে আসি, আসো আসো আসো, আমরা বুকু নিয়ে আসি, আসো আসো, বুকু নিয়ে আসি, বুকু নিয়ে আসি আমরা। আসো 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 আসো, এটা ধরো তো।
যাবো তো, যাবো তো, আসুক বাবা আসুক। হ্যাঁ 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 দেবো বাবা, বকবে ওরা, বকবে। হ্যাঁ হ্যাঁ দেবো, আসুক বাবা, বুকুনি আসুক, মারবে।
মুখে আওয়াজ করছে, মুখে আওয়াজ করছে, মুখে। না না, লাঠিতে মারতে হবে না। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তুমি বাড়ি থেকে লাঠি নিয়ে আসো, বাড়ি থেকে লাঠি নিয়ে আসো। এটা নোংরা, লাঠি আনতে গেছে ওদেরকে মারবে বলে। হ্যাঁ লাঠি নিয়ে এসো, লাঠি লাঠি বাড়িতে আছে লাঠি। হ্যাঁ হুম হুম হুম, আসবে আসবে, তুমি ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, থাক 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 থাক, যেও না যেও না, আসছে বাবা আসছে, তুমি ছেড়ে দাও।